Puran Dhaka র তাঁতীবাজার এলাকায় অনুমোদনহীন ভবন ও ঝুঁকিপূর্ণ স্থাপনার বিরুদ্ধে অভিযান চালিয়েছে RAJUK. এ সময় ভেঙে ফেলা হয় কয়েকটি ভবন। পরে পরিকল্পনা ছাড়া নির্মিত স্থাপনা সরিয়ে নিতে দোকান মালিকদের এক মাস সময় বেঁধে দেন নির্বাহী ম্যাজিস্ট্রেট। দোকান সরিয়ে নিতে মালিকদের কাছ থেকে নেওয়া হয় লিখিত সম্মতিপত্র। এ সময় RAJUK জানায়, নির্ধারিত সময়ের মধ্যে স্থাপনা না সরালে ভবিষ্যতে আরও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। তবে অভিযানের আগে নোটিশ না পাওয়ার দাবি করেছেন দোকান মালিকরা।
ভবন মালিকদেরকে আজকে আমরা সতর্ক করেছি, তাদের কাছ থেকে আমরা অঙ্গীকারনামা নিয়েছি যে তারা এই সমস্ত কারখানাগুলো খুব দ্রুত সম্ভব অপসারণ করবেন। এছাড়াও বিভিন্ন নবনির্মিত যে সমস্ত ভবন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি যে আমরা ইতিমধ্যে দুটি ভবনে অভিযান চালিয়েছি। দুটি ভবনেরই অনুমোদন নেই, অনুমোদন না নিয়েই তারা ভবন নির্মাণ কাজ কন্টিনিউ করছিলেন। তো আমরা ভবনের আংশিক ভেঙে দিচ্ছি এবং সেই সাথে ভবনগুলোর যে বিদ্যুৎ সংযোগ সেটিও আমরা বিচ্ছিন্ন করছি।